চাচা আমার রুটিটা একটু খাওয়াই দেন চাচা, আমার হাতটা অ্যাক্সিডেন্ট চাচা। ভাই দেন না ভাই 10টা।
এই মেয়ে হয় চোর সিটার, জানতেন যা সরান দেন।
খাওন, আমি খামু।
আরে আরে আলু
আমি খামু। 20টা টাকা দেন না, ব্যথার ওষুধ খামু, হাতটা অনেক ব্যথা।
টাকা নাই,
আমি তো বড় অসহায়, আমনে আমার দিয়ে একটা আসান। দেখছেন 5 টাকা দিয়েছেন, 500 টাকা গেল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ট্রেইলারটা দেখেই তো আপনারা বুঝে নিয়েছেন আজকে আমরা কোন টাইপের ভিডিও বানাচ্ছি। আজকে আমি বলবো যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ওষুধ কিনতে টাকা পাচ্ছি না, অথবা কোনো ভিক্ষুকের সামনে গিয়ে আমি খেতে নিব, I mean ভাত খাবো, দেখবো তারা আমাকে খাওয়ায় কিনা। তো আজকে কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগতেছে।
Looking like a wow.
Looking like a wow.
Okay video দেখুন আপনারা উড়াধুরা।
আজকে ভিডিওটা হচ্ছিল খুবই ইউনিক একটা ভিডিও, সবাই দেখবেন ফুল ভিডিওটা দেখে তারপর হচ্ছে একটা কমেন্ট করবেন যে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে।
আপনি 20টা টাকা দেন না, ব্যথার ওষুধ খাবো, আটটা অনেক ব্যথা।
টাকা নাই, টাকা নাই, একটিও নাই,
20টাও নাই।
এক টাকাও নাই।
মোবাইলটা বেচছে আমার ওষুধ কিনা দেন না,
হ্যাঁ, মোবাইলে।
দেন না মোবাইলটা বেচে ওষুধ। আমি আপনার কাম করে দিব না, 20টা টাকা দেন না।
তোমার হলো সব ভাঙ্গা, তুমি কেমনে কাম করবা?
করুম কাম, আমার আটটা অনেক ব্যথা করে, আপনার পা দুটা ধরি চাচা, দিতেন না
ও কাম করলে পরে পরে যা, পরে যা, পরে যা।
ভাই, দেন না ভাই 10টা টাকা। আজকে আমি গরিব দেখে আমার লাগে এমন করলেন চাচা। চাচা আমার হাত বালা না বুঝছেন, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করছি, ভালো লাগলে কি করবো চাচা, আমার হাত বালা না। আপনি বিস্কুটটা দেন, বিস্কুটটা দেন চাচা, আমার খিদা লাগছে চাচা।
খান।
ও চাচা ভাই আমার অনেক খিদা লাগছে
আরে হ্যাঁ
চাচা, আমার রুটিটা একটু খাওয়াই দেন চাচা, আমার হাতটা অ্যাক্সিডেন্ট চাচা, আপনার পোলা হইলে আজকে খাওয়াইলেন না না। ও চাচা
আজান।
এটাই লিয়ে যাই।
আসলে এই স্বার্থপর দুনিয়ায় কেউ কারো নয়। আপনি না খেয়ে থাকবেন, কিন্তু এই স্বার্থপর শহর আপনাকে জিজ্ঞাসা করবে না আপনি খাবার খেয়েছেন কিনা। আমি এই বৃদ্ধ চাচাকে বললাম, আমি বড়ই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন, কিন্তু সে আমাকে ধিক্কার করে কয়েকটা বিস্কিট হাতে দিয়ে দিল। কি চাচি, আমি তো বড় অসহায়, আমনে আমার দিয়া টিয়া চান। আমি তো ব্যথার ট্যাবলেটের লেগে ঘুরতাছি গো চাচি, 10টা টাকা কেউই দেয় না।
দেয় না।
ও চাচি, আমি তো আপনার পোলার মতো না, একটা জিনিস চামু দিবেন তো?
থাকিসে না দিমু, আমি বেড়ায় খাই কোনো বাবা।
তাই কেন বেড়ায় খান কে, পোলা পাইন নাই?
পোলা নাই বাবা, মাইয়া আছে, মাইয়ারা পড়ার সংসার করে খায়, দেয় না, চাইলে নাও।
আচ্ছা অনে চাচি, আপনার তো পোলা নাই, আমি একটা ব্যথার ট্যাবলেট কিনুম, 20টা টেহা হইব গো চাচি।
বাবা আমি এই যে যাই কইছে তাই।
5 টিয়া দেন চাচি। চাচি শুনেন, 5টা টেহা আপনার কাছে আছে, এই যে চাচি, আপনি 5টা টেহা দেন।
নাই বাবা, নাই নাই বাবা রে, 5টা টাকা, 5টা টাকা আমার আছে, 5টা টাকা তোমারে দিলে আমার বুদ্ধি কি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে। 5 টিয়া দিছেন?
হ্যাঁ দিলাম 5 টাকা।
হ্যাঁ, আপনার কাছে শেষ সম্বল কি 5 টিয়া ছিল?
না, আমার কাছে আর 30টা টাকা আছে বাবা, আমি তোমার ব্যাকি দিলে আমি খামু কি?
কয়টা ছিল? ও মানে 5 টিয়া দিছেন, আমি কি কিনতাম? ব্যথার ট্যাবলেট কিনবো।
কিনেন গা।
আচ্ছা শুনেন চাচি, বুঝতে পারছেন আমি প্রপারলি সুস্থ, আপনি আমাকে এই 5 টাকা দিচ্ছেন না, তাই না? আর শোনেন, আমি দেখছি আপনি আমাকে ওষুধ দেন কিনা, এখন আপনার জন্য কি একটা সারপ্রাইজ থাকবে না?
কি দিবেন?
দিমু। চোখ বন্ধ করেন, চোখটা বন্ধ করেন না।
আল্লাহ আল্লাহ,
এটা কত টাকার নোট চাচি?
500 টাকা দিবেন।
দেখছেন, 5 টাকা দিচ্ছেন, 500 টাকা হয়ে গেল। হোক সেটা 5 টাকা, হোক সেটা 2 টাকা, কিন্তু আমার একটাই মূল লক্ষ্য, সত্যিকারের উপকারী মানুষ বের করা। হে আমার মহান রব্বুল আলামিন, তুমি এই মাকে হেফাজতে রেখো, আমিন।